আমার ছেলে শেষ ডাকার দিল না যে মা আমি আসছে।
ওকে ভোলার মতো না, এই জীবনটা বলতে পারবো না ওকে আর। ও তো মরছে, আমারও মেরে ফেলেছো, আমার শক্তিটা কমে গেছে শরীর থেকে।
আমি ওর বুকে যখন মাথাটা রাখছি না, তখনই দেখি একটা ছিদ্র ওর মাথার মধ্যে, এইখান দিয়ে মাথা কাত করা, তো এইখান দিয়ে একটা ছিদ্র এরকম সাইজের।
খুব দুষ্ট ছিল এবং খুব মানে দয়া ছিল, তার মনের ভিতরে অনেক দয়া ছিল, কারো কষ্ট সহ্য করতে পারতো না।
পাঁচ ওয়াক্ত নামাজ সে নিয়মিত পড়তো, সে কলেজে যাইতো না বেশি, লেখাপড়া খুব ভালো করতো।
কোথাও যাইতে নিলে একটু উনি আদর করে দেয়, এরকম করে কপাল আমার সামনে নিয়ে দিত, একটু আদর করে দাও। আবার কপালে চুমা দিলে এরকম করে গালে এরকম করতো, এই গালে দাও, এই গালে দাও, এইখানে দাও, এরকম করতো, মানে এরকম আদর খুঁজতো।
আবার ছোট ছিল, খুবই আদরের ছিল, অনেক স্মৃতি ওর সাথে। এখনও কোনো বিষয় যদি আটকে যায় তখন মনে পড়ে যে ভাই তুই থাকলে মনে হয় আমি সহজে সমাধান পেয়ে যেতাম, তুই তো আমার সবসময় পরামর্শ দিয়ে সাহায্য করতি।
মরে গেলে তুমি কানবা, এটা আমি ভাবছি শুধু কথার কথা, এরকম কিছু আমার ছেলের সাথে হবে না, এটা যে বাস্তব হবে আমি বুঝি না। এখন আমি যেই জায়গাটা দাঁড়ায় এই কথা বলছি সেই জায়গাটা ধরে আমি কান্না করি, এইখানে দাঁড়ায় তো বলছিল ও মরে গেলে আমি কান্না করব, আমি আদর করি না ওকে। সে আসলে আন্দোলনের শুরু থেকে, একেবারে শুরু থেকে যায় নাই, দুই চার দিন পাঁচ দিন যায় নাই, আসলে সে পড়ার জন্য যাইতে পারে নাই, তার এসএসসি পরীক্ষা চলতেছিল। তো তখন আসলে মোবাইলে এই ভিডিওগুলো আসতেছিল যে দেশে এরকম অরাজকতা চলতেছে, এরকম একটা অবস্থা। তো এটা দেখে সে আন্দোলনে যাওয়ার জন্য উৎসাহী ছিল যে সে আন্দোলনে যাবে, আর আমার সাথে শেয়ার করছে। আর আমি বলছি যে না, তোমার পরীক্ষা চলতেছে, তুমি কোথাও যাইতে পারবে না এখন, তুমি পরীক্ষায় মনোযোগী দাও। যেই কোনো একটা ঘটনা ঘটছে, কোনো একটা সমস্যা, মানে কোনো কষ্ট কোনো কিছু ঘটছে, ওটা মোবাইলে ছাড়লে ওইটা দেখেই সে কান্না করতো। আমাকে একটা ছবি দেখালো যে একটা মেয়ের মাথার মধ্যে আঘাত করছে, এখান থেকে রক্ত ঝরে পড়ছে, আর একটা লাঠি ধরে এরকম করে ফুঁকি দিয়া মানে নিচে হয়ে আছে, এরকম একটা ছবি আমাকে দেখায় সে কান্না করলো। তো বলতেছে, মা দেখো আমাদের বোনদেরকে কিভাবে মারতেছে, মা এটা যদি আমার বোন হতো তাহলে কি তুমি আমাকে যাইতে দিতে না?
আমি আসলে একটু চোখ বন্ধ করেছিলাম, আমার ঘুম আসে নাই, শুয়ে আছিলাম। তো ও এসে আমার একটা মানে কপালে চুমা দিছে। তো আমি কপালে চুমা দেওয়ার সাথে সাথে তাকাইছি কি হয়েছে, তখন আমি বুঝতে পারছি ও কোনো একটা বায়না করবে। তো ওদিকে নিয়ে আমার আর কি অনেক জোরাজোরি করে আমার থেকে পারমিশন নেওয়ার চেষ্টা করছে। তা আমি সবসময় আমার ছেলে বাইর হওয়ার সময় আমি সবসময় কপালে চুমা দেই। সেদিনকে আমি ওর কপালে চুমা দেই নাই, যাতে চুমা দিয়ে যদি বিদায় দেয় তাহলে মনে করবে যে মা আমাকে পারমিশন দিছে। তো আমার মনে হয় এটা একটা কষ্ট যেন আমি ওকে শেষ চুমাটা দিতে পারিনি, ও আমাকে দুইটা চুমা দিয়ে গেছে। তো আমাকে বলতেছে যে মা আমার দাড়িটা একটু চাপাইয়া দাও। আমি কি কিভাবে চাপাবো? একটা ক্লিপ দিয়ে আটকে দাও না নিচে করে, আমার দাড়ি দেখলে জঙ্গলি করে আবার ধরে নিয়ে যাবে পুলিশ, এটা বলছে। তো আমি একটা কালো চুলের ক্লিপ দিয়ে এভাবে দাড়িগুলো চাপাই এখান দিয়ে আটকাই দিছি, যাতে দাড়িটা একটু ছোট দেখা যায়, চাপানো থাকে। তো আমি বললাম বাবা দাড়িটা একটু কেটে একটু ঠিক করে নিতে পারো না? কয় না মা, এটা নবীর সুন্নত, কাটা যাবে না, এটা বলে বের হয়ে গেছে। তো আমি বলতেছি বাবা তুমি আসরের নামাজ পড়বো না? বলতেছে মা আমি আসরের নামাজ পড়বো এলাকায়, আর আমি কি কখন আসবা? তখন বললো জানি করছে আমি মাগরিবের নামাজ এলাকায় এসে পড়বো মা। তা আমি কি আমি বুঝবো কেমনে যেন তুই আসবি আসছোস? কয় মা আমি আইসা নিচতলায় তোমাকে ডাক দিব, মাগরিবের আগেই তোমাকে আইসা ডাক দিব, আইসা তোমাকে জানাই তারপর আমি মাগরিবের নামাজ পড়বো। আর আমার ছেলে আসলো না, আর আমাকে ডাক দিল না। আমার ছেলে শেষ ডাক আর দিল না যে মা আমি আসছে। তারপরে আমার ছেলে যাওয়ার কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে গেছে, তখন একটা কল আসছে আমার মোবাইলে, ভাবি পান্থর গায়ে গুলি লাগছে, আপনি একটু তাড়াতাড়ি ভাইয়ের খবর বলেন। তো আমি কান্না করতে করতে দৌড়ে গেলাম কারখানায়, যাই ওর আব্বুরও বলতেছে যে পান্থর গায়ে গুলি লাগছে তাড়াতাড়ি আসো। তখন আমি ভাবছি আমার বাবার কোথাও গুলি লাগছে, আমার বাবা বেঁচে আছে। আমি বুঝতে পারিনি আমার মানিকে যে নাই।
যখন গুলি লাগছে তাহলে আমার তো বলছে গুলি লাগছে, ওর মাঝে বলছে পান্থ গুলি লাগছে তাতে আসো। তো গুলি লাগছে, সিটা গুলি লাগতে পারে, রাবার গুলি লাগতে পারে, স্বাভাবিক গুলি লাগতে পারে, আন্দোলন যেহেতু সে গেছে না বইলা। আমি খুব ঠান্ডা মাথায় আসতে আমার এক বন্ধু ছিল জজমিয়া নাম, আমার সাথে ছিল, ওরে নিয়ে আমি গেছি। কোথায় যাবো? সালমান হাসপাতালে। সালমান হাসপাতালের সামনে যেয়ে দেখি যে বেডে লাশ শুয়ে আছে, সে প্লাগ দিয়ে ঢেকে রাখছে। তখন আমি বুঝতে পারছি সে আর নাই। দেখে তারপর ওইখানে আমি বসে পড়লাম, সাথে সাথে একটা চেয়ার ছিল যারা বসে পড়ছি।
ওকে ভোলার মতো না, এই জীবনে বলতে পারবো না ওকে। ও তো মরছে, আমারও মেরে ফেলাইছো, আমার শক্তিটা কমে গেছে শরীর থেকে।
এখন আমরা হাসিনা থেকে শুরু করে তার জুনিয়র একেবারে কোনো যে কোনো থানা পর্যায়ের একটা কনস্টেবল, আমরা সবার শাস্তি চাই। সবাই ইনভেস্টিগেশনের আওতার মধ্যে আসবে, কে কোথায় কীভাবে নির্দেশনা দিছে, সবকিছু একটা সুষ্ঠু তদন্তের মধ্যে যদি আসে তাহলে হচ্ছে যে কে কতটুকু গুনাহ করছে সেই গুনাহ অনুযায়ী তাদের শাস্তি হোক। আমরা বিচার চাই। অন্তর্বর্তীকালীন সরকার যদি পারে করবে, যদি না পারে তাহলে এমন কিছু একটা তৈরি করে দেখা যাক যেটা যে কোনো মহলের চাপকে উপেক্ষা করে নিউট্রালভাবে একটা মানে সুষ্ঠু একটা তদন্ত এবং সুষ্ঠু একটা বিচার, এবং সেই বিচারটা শুধু কইরা রায় না, সেই বিচারটা বাস্তবায়ন করে দেওয়া হোক, একেবারে কাটসাট করে হয় দেখ, সোজা কথা।